এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব মুন্ডা বিদ্রোহের ফলাফল। মুন্ডা বিদ্রোহের ফলে মুন্ডা জনগোষ্ঠী তাদের অধিকার প্রতিষ্ঠার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে। প্রথমত, শত শত বছরের শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে ওঠার শক্তি তারা খুঁজে পায়। এরপর উনিশশো আট সালে ছোটনাগপুর টেনেন্সি আইন প্রণয়নের মাধ্যমে মুন্ডাদের পরম্পরাগত যৌথ ভূমি মালিকানা স্বীকৃতি লাভ করে। একই সঙ্গে তাদের বিনা বেতনে বেগার খাটানোর প্রথা সম্পূর্ণ বন্ধ করা হয়। সর্বোপরি এই বিদ্রোহের মাধ্যমে মুন্ডারা আইনগতভাবে কিছু সুবিধা অর্জন করতে সক্ষম হয়। এটি তাদের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার উন্নতির পথ প্রশস্ত করে। মুন্ডা বিদ্রোহ শুধু একটি প্রতিরোধ আন্দোলন নয়, এটি ছিল তাদের ঐতিহাসিক বিজয়ের সূচনা। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।